এই ঠান্ডা তো এই গরম, দক্ষিণবঙ্গে ফের শীতের হালকা আমেজ অনুভূত হচ্ছে গতকাল থেকে। তাহলে কি ফের শীতের কামব্যাক হবে দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তর এই বিষয়ে জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে আগামী সপ্তাহ থেকেই বদলে যাবে আবহাওয়া। সপ্তাহের শুরু থেকেই ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে গোটা দক্ষিণবঙ্গে। নতুন সপ্তাহেই আবহাওয়ার আমূল বদলের পূর্বাভাস। কলকাতা সহ কয়েকটি জেলায় টানা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার থেকে শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 19শে ফেব্রুয়ারি বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। পরের দিন অর্থাৎ 20 তারিখও ভিজবে একাধিক জেলা। 19 তারিখ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং হাওড়া জেলায়। 20 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। এদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আপাতত আগামী 18ই ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে অবস্থিত বিপরীত ঘূর্ণাবর্তের জেরেই এই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। কিন্তু আগামী কয়েকদিনে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও আপাতত আর জাঁকিয়ে ঠান্ডা ফিরবে না দক্ষিণবঙ্গে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের শেষেই শীতের বিদায় হতে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গে কিছুটা হলেও কমেছে তাপমাত্রা। মনোরম আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। তবে এই সপ্তাহের শুরু থেকেই তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। বুধবারের মধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। অন্যদিকে আজ থেকে আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেও হালকা ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস থাকছে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। রাত এবং দিনের তাপমাত্রা আগামীকালও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের তুলনায় ওপরেই থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। অন্যদিকে রাতের তাপমাত্রা আবারও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে আগামী পরশুদিন। তবে দিনের তাপমাত্রা প্রায় একই থাকবে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে একটানা ভারী বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা এই বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু এই বৃষ্টির জেরে আর শীত ফেরার কোনো সম্ভাবনা নেই। ক্রমশই বাড়বে তাপমাত্রা।